আসসালামু আলাইকুম। দেখেন, আমি এক সৌদির বাসায় এসেছি। এই লাইটগুলা, আমার উপরে লাইটগুলো দেখতেছেন, এই লাইটগুলা জ্বলে না। এই লাইটগুলা ঠিক করার লাগি আসছি। দেখেন, সুইচ দিই লাইট জ্বলে না। দেখছেন, লাইট দিতেছি, সুইচগুলো জ্বলে না। আমার কাছে ইয়ে আছে, ফেলাস আছে, ইয়ে আছে, আমি কাজগুলো করবো। সৌদি আমাকে 50 রিয়াল দিবে বলছে, লাইটটি জ্বলাই তাহলে আমি কাজ করব, কাজ করে লাইটটি জ্বলাই দিয়ে যাব, তার মূল্য আমার দিবে 50 টাকা। এক সৌদি আমাকে ফোন দিয়েছে যে আমার লাইট জ্বলে না, লাইটটা ঠিক করে দেওয়া যা, তার জন্য আমি আসছি লাইটটা ঠিক করবার লাগে। আমি লাইটটি ঠিক করবো, সৌদি আমাকে 50 রিয়াল দিবে, বাংলার 1600 টাকা দিবে। তো আপনারা দেখেন, আমাকে একটু সহযোগিতা করেন। আমি নতুন ইউজার, ইউটিউবে ভিডিও ছাড়বো, আপলোড করবো, আপনারা দেখে ভিডিওটা আমাকে লাইক দেন, কমেন্ট দেন, সাবস্ক্রাইব করেন। আপনারা না থাকলে তো আমি চলতে পারবো না, বুঝছেন? আমি একটা ছোটো ছোটো ইউজার, আমাকে সবাই একটু দেখে নেবেন, আপনি ছোটো ভাইয়ের মতন আমাকে দেখে নেবেন। আমি এখন সৌদির বাসায় লাইট ঠিক করে যাব, আমার আবার আরেকটা কাজ আছে, এই কাজে যাব। আমার সকালে এমনি মাদ্রাসার কাজ, এখন ছুটি হয়ে গেছে, আমি ফোন দিছে, আমি মাদ্রাসার কাছ থেকে বাসায় এসেছি। বাসায় আসার পর আমাকে সৌদি এক সৌদি ফোন দিয়েছে, বলছে আমার লাইট জ্বলে না, লাইটটি ঠিক করে দেওয়া যায়। তখন আমি লাইট ঠিক করবার লাগে আসছি। দেখেন, এখানে লাইট জ্বলে না, আমি সুইচ দিতেছি, দেখেন, দেখছেন, সুইচ দিয়ে লাইট জ্বলে না। দেখেন লাইট পিছনে, পিছনে, আমার পিছনে দেখেন লাইটগুলো আছে, দেখছেন লাইটগুলো, পিছনে লাইটগুলো দেখেন, এই লাইটগুলো জ্বলে না, লাইটটি জ্বলাই দেবো, আমাকে 50 রিয়াল দিবে। ওকে, আল্লাহ হাফেজ। পুরা ভিডিও তো আর দেখান যাবে না। আল্লাহ হাফেজ। আমি লাইট ঠিক করে আবার পরের ভিডিওতে ভিডিও দেখাবো না। আল্লাহ হাফেজ।